কি হয়েছে?
এরকম ঠাম্মা এরকম ঘরটার ভেঙে গেছে, এরকম ঠাম্মা সেই থেকে একটা এই যে কাজ যে সারা সময় থেকে।
আপনাকে দেখে না?
দেখেন অনেক বলেছি।
আপনার সঙ্গে কি সম্পর্ক ভালো নেই?
আমার সঙ্গে তারা বউরা ভালো না, বউরা করতে চায় না। হ্যাঁ, কত বড় যে সে বাচ্চা হয়েছে তাও দেখেছি, এত যত্ন করতে তবু আমাকে কোনোদিন বলেনি যে।
আচ্ছা, এই ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি খবর দিয়েছিলাম।
তুমি খবর দিচ্ছিলে নাকি? ও, কি হয়েছে?
এরকম ঠাম্মা এরকম ঘরটার ভেঙে গেছে, এরকম ঠাম্মা সেই থেকে একটা এই যে কাজ যে সারা সময় থেকে।
কাঁদছে কেন ঠাকুমা?
হ্যাঁ,
কাঁদছেন কেন?
তারপরে ঘর ভেঙে গেছে, পুরো ঘর কিচ্ছু নেই,
ঘরে কিচ্ছু নেই? হ্যাঁ, মানে
পুরোটাই ভাঙা, ঘরের মধ্যে পুরোটাই ভাঙা, পেছনে চাল নেই।
ও পিছনটা চাল নেই? আচ্ছা আচ্ছা, আপনি শুধু বারান্দায় থাকেন?
হ্যাঁ, টালিগুলো সব নামিয়ে রেখেছে, বলছে চাল দিয়ে কী হবে, সব টালি মারিছিল, সব ভেঙে ভেঙে কোথায় গেছে জানি না।
মানে চাল কোথায় গেছে? মানে ভেঙে চুরে পড়েছে।
হ্যাঁ, আমি কোথায় পারবো, আমার পয়সা আছে আমি করবো যে।
তাই এটা ঠিকঠাক করতে পারেননি কেন? আপনি কি করেন?
আগে টায়ার কাজ করতাম, এখন তো তাও পারি না, এখন ট্রেনে চলতেও পারি না, ট্রেনে যাইও না।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে কেউ নেই। আমার স্বামীর আগের পক্ষে দুই, আমার একটা ছেলে ছিল, মারা গেছে।
আপনার একটা ছেলে ছিল, মারা গেছে।
হ্যাঁ,
কত বয়স ছিল?
8 বছর বয়স, জন্ডিস।
8 বছর বয়সে। কি হয়েছিল? জন্ডিস হয়ে মারা গেছে। আচ্ছা, আপনার স্বামীর দুই বিয়ে?
স্বামীর দুই বিয়ে,
আচ্ছা, দুই বিয়ে মানে আগের পক্ষে
আগের পক্ষে, হ্যাঁ, আগের পক্ষে দুই ছেলে।
দুই ছেলে, তারা আপনাকে দেখে না?
না না, কেউ দেখ, বড় চাকরি, তারা দুটো বাচ্চা আছে, দুই ছেলের।
তারা তো বড় হয়ে গেছে। দুই ছেলেরও সন্তান আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আগের পক্ষের তার মা আছে তো?
না, মা বেঁচে নেই, মা মারা গেছে।
আমার তারও মা মারা গেছে।
হ্যাঁ
তাহলে আর আপনার স্বামী মারা গেছে।
হ্যাঁ, এই বাড়িতে থেকে মারা গেছে।
আপনার স্বামী কোথায় থেকে মারা গেছে? এই বাড়ি থেকে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার তাদের তো মা নেই।
তার মা নেই।
তাহলে তাদের মা নেই যখন, মা হিসাবে আপনাকে দেখে না?
দেখেন অনেক বলেছি।
আপনার সঙ্গে কি সম্পর্ক ভালো নেই?
আমার সঙ্গে তারা বউরা ভালো না, বউরা করতে চায় না, এই দায়িত্বটা নেবে না।
ও, তাদের তো মা নেই, তাদের বাবা নেই, তা আপনি সৎ মা, তাই তো?
ও বাবা, হ্যাঁ, ও বাবা, কোনো কথা। হ্যাঁ, কত বড় যে সে বাচ্চা হয়েছে তাও দেখেছি, এত যত্ন করতে তবু আমাকে কোনোদিন বলেনি যে আমার নামে।
আচ্ছা, এই বাড়িটা কি, এই জমিটা কি আপনারই? আপনার নামেই?
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি, আপনার যদি কিছু হয়ে যায় তো সে তারাই তো পাবে সেই জমি যাবে।
কী করবো আমি তাহলে বলুন, আমি কী করবো?
তাহলে আপনাকে তো এখন দেখা উচিত না?
ওদের যেমন তোরা এত বোঝে না যে আমি না থাকলে আমি তোরাই তো পাবি, তো এটুকু দেখ, আমার কেউ দেখে না।
ও, আপনি কি করতেন?
হ্যাঁ, আমি আগে টায়ার কাজ করতাম, তারপরে হ্যাঁ, তারপরে আর পারলাম না দেখে তারপরে এই বাসার কাজ করতাম, সেটাও চলে গেল।
আয়ার কাজ করতেন?
এখন সামান্য একটু করি, অর্ধেক দিন যাই না, দিন যাই না।
আর খাওয়া দাওয়া আপনার?
খাওয়া দাওয়াই আমাকে সবাই মিলে দেয়, এখানে ওখান থেকে চেয়ে চিনতে আর কী করবো।
মানে এখান থেকে ওখান থেকে চেয়ে চিনতে খান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চেয়ে চিনতে, হ্যাঁ,
মানে যদি না দেয় তাহলে আপনার তো না খাওয়া।
না খাওয়া দেয়। তো আজকে যেমন ওরা দিয়েছে ভাত তরকারি সব দিয়েছে, ওই তো ঘরে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই এই বারান্দাটায় থাকেন? দেখি চলুন দেখি।
হ্যাঁ, কী করে বলবো আমি?
ও, এই বারান্দায় থাকেন?
হ্যাঁ, এই তো।
মানে আপনি রান্না বান্না করেন না?
না, রান্না বান্না মাঝে মাঝে গ্যাস ফুরিয়ে গেলে স্টোভে রান্না,
ও আচ্ছা আচ্ছা, মানে এইখানে এই টালি টালি তো সবই অবস্থা খারাপ।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
এইটা কি আপনার ঘর?
এটা আমার ঘর,
ও, এই তো পিছনে মেঝে করা আছে, জঙ্গল হয়ে গেছে।
মেঝে ঘর আছে তো।
মানে চাল কি ঝড়ে উড়ে গেছে?
আমফান ঝড়ে সে চলে গেছিলো গাছ, সেই আমফান ঝড় ছিল।
হ্যাঁ, ও আমফান ঝড়ে।
হ্যাঁ,
তা আমফান ঝড়ে আপনার ঘরটা এরকম হয়েছিল, তো আপনি টাকা পয়সা পাননি?
কিচ্ছু পাইনি, কোনো বিধবা ভাতা পাইনি, কিচ্ছু পাইনি।
তা এদিকে আসুন দেখি। আচ্ছা আচ্ছা,
ওনার পেছনটা চলুন দেখুন, পেছনটাও কি অবস্থা, ওনার পেছনটাও কি অবস্থা।
হ্যাঁ, কি হয়েছে পিছনটা?
চলুন, দেখুন
ও, এই সুপুরি গাছটা কি ভেঙে পড়েছে এখানে?
পড়ে, হ্যাঁ ভেঙে পড়ে গেছে, সেদিন ঝড় হয়েছে, ঝড়ে ভেঙে পড়ে
এই সুপুরি গাছটা ভেঙে পুরো চালটা পুরো ভেঙে গেছে।
ওহো, এই প্লাস্টিক
গেছে।
হ্যাঁ,
কি কিনে এনেছেন নাকি কেউ দিয়েছে?
একটা মেম্বার দিয়েছিল আমাদের।
একটা মেম্বার প্লাস্টিকটা দিয়েছিল।
হ্যাঁ, সে আগে সে মেম্বার কে দিয়েছিল?
আচ্ছা আচ্ছা, এই টালি ফালি তো অবস্থা খুবই খারাপ, এই তো সব ভেঙে চুরে গেছে।
খারাপ যখন তখন বললাম, যখন তখন ভেঙে পড়ে যেতে পারে।
ও, এ পিছনে তো একদমই চাল নেই।
একদমই চাল নেই।
এ কি অবস্থা!
দেখুন এখন
আচ্ছা আচ্ছা, মানে তো খুবই কষ্ট করে থাকেন।
দাদা কেউ নেই দেখা,
কাঁদবেন না আপনি, মায়ের মতন কাঁদবেন না।
তুমি তো আমার ছেলের মতন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলেন ওদিকে।
উনি শুধু ঝড় বৃষ্টি হলে শুধু ভয় পায়।
এইখানটা আপনি ঘুমান?
হ্যাঁ, এই দেখুন টালি যে কোনো মুহূর্তে পড়তে পারে, যে
আচ্ছা, হ্যাঁ,
সব ভেঙে গেছে।
কোনো মুহূর্তে টালি খুলে মাথার মধ্যে পড়তে পারে।
মানে যে কোনো মুহূর্তে টালি খুলে মাথার মধ্যে পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে তো আপনি তো খুবই কষ্ট করে থাকেন।
খুব প্রচুর কষ্ট। আমি এখন একটা মানুষ থাকতে পারে না যেখানে আমি এখানে থাকি।
আচ্ছা, এই যে আমফানে যে ঝড়ে যে মানুষের ঘর বাড়ি যে ভেঙে গেছিলো, তার জন্য যে টাকা পয়সা আপনার ছবি টবি তুলেছিল?
কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, কিচ্ছু পাইনি, সব তুলেছে, কিচ্ছু পাইনি।
মানে ছবি টবি তুলে নিয়ে গেছিলো, অথচ আপনার এখানে ঘর বাড়ি কিছু হয়নি।
হ্যাঁ, কিচ্ছু পাইনি। না না, মেম্বার কী করছে, আমার ভিডিওতে ঘরে ভিডিও নিয়ে গেল, ভিডিও নিয়ে প্রধানকে জমা দিল, প্রধানকে বললো, প্রধান আসেনি আর দেখেও নি, সেই যে গেছে আর আসেনি।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা আমি আজকে এসেছি, এটা হচ্ছে বামনগাছি। বাড়িটা দেখুন কি পরিস্থিতি, পিছনে আমফান ঝড়ে পুরো চালটা পুরো উড়ে যায়। উড়ে যাওয়ার পরে ওনার ঘর বাড়ির অবস্থা দেখুন, যে টালি দিয়ে মানে জল পড়ে, এটা উপরে একটা প্লাস্টিক দিয়ে রেখেছে, মানে এতটাই কষ্ট করে থাকে। পিছনে যে ঘরটা আছে সেই ঘরটা পুরো জঙ্গল, উনি বারান্দাটায় থাকে। হ্যাঁ, লোকে যদি দেয় উনি খেতে পায়, নাহলে খেতে পায় না। ওনার স্বামীর হচ্ছে দুটো বিয়ে, মানে আগের পক্ষে দুটো ছেলে আছে, তারা ওনাকে দেখে না। তারও মানে যে আগে আপনার সতীন বলে, তাই তো, সেও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওনার মা বাবা কেউ নেই, এনার স্বামী মারা গেছে, অন্তত এনাকে কিন্তু দেখতে পারে। এনার দেখলে কিন্তু ওনার মানে এতটা কষ্ট হয় না। আর এই জায়গাটা হচ্ছে এনার নিজের নামে, আপনার নামে, তাই তো?
আমার না, আমার নামে
মানে এতটাই কষ্ট করে থাকে, এনার ঘর বাড়ি কিছুই বলতে গেলে নেই, মানে ঘরে শুধু বারান্দাটা শুয়ে থাকে, ওনার ঘরে চাল ফাল কিছুই নেই, মানে এতটাই কষ্ট করে থাকে।
কিচ্ছু নেই।
মানে আমি আজকে এসেছি, মানে ওনার ওই পরিস্থিতি দেখে আমার সত্যি নিজেরই খারাপ লাগছে। তা আপনার জন্য বলুন কি করতে পারি?
আমার যেন ঘরটুকু করে দেবেন, আর কিছু লাগবে না।
ঘরটুকু আর কিছু লাগবে না?
হ্যাঁ, আর কিছু লাগবে না আমার, এখানে থাকতে পারি।
কান্না করবেন না মাসিমা, আমার সত্যি আমার খারাপ লাগছে আপনার ঘর বাড়ির অবস্থা দেখে, এই কি কষ্ট করে থাকে। এই আমি বৃদ্ধাশ্রমে দিই, আপনি সেখানে যাবেন?
এখন আপাতত যাবো না, এখন আমার ঘরটা করে এখন আমি যাবো না, না এখন যাবো না।
কেন মাসিমা যাবেন না কেন? ওখানে ভালো থাকবেন না গেলে জায়গাটা কি হবে তাই?
আর বুঝতে পারছি, সব জানি।
হ্যাঁ
উনি যেতে চাইছে না পুরনো জায়গা ছেড়ে দাদা, উনি যেতে চাইছে না, যেহেতু নিজের ভিটে বাড়ি তো,
হুম,
আমার স্বামী মারা গেছে এইখানটা।
উনি এর জন্যই যেতে চাইছে না উনি,
আমার যদি মৃত্যু হয়, আমি যদি মরি, আমি এখানেই এই ভিটেতেই মরবো। আমার স্বামী মারা এখানেই মারা গেছে।
মানে ওনার এটাই ইচ্ছে।
সে বুঝতে পেরেছি, কিন্তু আপনি শোনেন, এখন আপনি হাঁটাচলা করতে পারছেন, এখন আমি বৃদ্ধাশ্রমে দিতে পারবো, ঠিক আছে? এরপরে আপনি যখন বিছানায় পড়ে যাবেন, আপনার মানে বাথরুম এইসবগুলোর জন্য আপনার তুলে বাথরুমে নিয়ে যাওয়া, নিয়ে আসা, আপনাকে খেতে দেওয়া, আপনাকে স্নান করানো, এইগুলো কে করবে? এখন আপনি সুস্থ হবেন আছেন, আমি দিতে পারবো, কিন্তু এরপরে আপনি যখন বিছানায় পড়ে যাবেন আপনার জন্য আমি কিছু করতে পারবো না। কি বললাম বুঝলেন?
সেটা তো 100 বার।
তাহলে আপনি যদি এই মায়া ত্যাগ করতে পারেন, ঠিক আছে, কারণ আপনি আজকে আছেন, কালকে যখন থাকবেন না তখনও কিন্তু আপনার সেই দুই ছেলেই পাবে, কারণ তারা কিন্তু সৎ হলেও তারা কিন্তু আপনার জমি জায়গা আপনার সেই পাবে। আপনার এগুলো কিছু প্রয়োজন হবে না। আপনি একটা কাপড় পরে যাবেন, আমি ওখানে আপনার খুব সুন্দর জায়গায় দেবো। সুস্থ আছেন, আপনাকে আমি দিতে পারবো, কালকে আপনাকে দিতে পারবো না, এটা বুঝুন, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
তাহলে আপনাকে আমি এখন আপনাকে মানে কি করে দিতে ভালো হয়?
হ্যাঁ, ঘরটা ঠিক করে দাও, আর কিছু লাগবে না আমার।
আপনার নাম কি?
কল্যাণী বিশ্বাস।
কল্যাণী বিশ্বাস। এই মাসিমার প্রতি আপনাদের যদি দয়া হয়, করুণা হয়, তাহলে যদি এই ঘরটা করার জন্য আপনারা যদি কিছু সহযোগিতা করেন কিছু কিছু, তাহলে আমি এদের এই মাসিমার মানে ঘরটা আমি করে দিতে পারবো।
ঠিক আছে।
তাহলে মাসিমা খুশি হবেন তো আপনি ঘর করে দিলে?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি। তুমি তো আমার ছেলে।
আর হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে যারা হ্যাঁ যারা কি বলুন,
হ্যাঁ, আমি খুব খুশি আমার তোমার কাছে, খুব তুমি করছো, আমার খুব খুশি হয়েছি।
খুব খুশি হচ্ছে?
আপনি এসছেন, উনি খুব খুশি হয়েছে।
আমি এখনও কিছুই তো করতে পারলাম না।
যা পারেন যেটুকু পারবেন বলতেই খুশি। নিজের ছেলে চেয়ে পরের ছেলে অনেক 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 ভালো।
আপনি এসছেন, উনি অনেক খুশি হয়েছে আপনার কে দেখে।
ঠিক আছে মাসিমা, কাঁদবেন না, হ্যাঁ। তবে আমি যত সম্ভব চেষ্টা করবো আপনার ঘরটা করে দেওয়ার জন্য, হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করবো।
ঠিক আছে।
আমার তো এতটা সামর্থ্য নেই যে ঘরটা করে দেওয়ার, হ্যাঁ বোঝেন তো?
না না, এটা হয় না কখন, আমি তো বুঝি, আমি তো না মানুষ, আমি বুঝি। তুমি একা পারে নাকি কটা ঘর করতে?
দেখি আপনার কষ্ট দেখে যদি মানুষ যদি সহযোগিতা করে আমাকে যে ঘরটা করে দেওয়ার জন্য, আমি নিশ্চয়ই করে দেবো, ঠিক আছে?
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আমি এখন আপাতত আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, আপনি কিছু খেয়ে নেবেন, হ্যাঁ, কেনাকাটা করে, হ্যাঁ। না, এখানে 1000 টাকা আমি এসেছি তো, আমি দিলাম, এই 1000 টাকা রাখেন, হ্যাঁ, এই পয়সা দিয়ে আপনি খাওয়া দাওয়া করবেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমি দেখি যদি ঘরটা করে দেওয়ার আমি চেষ্টা করব,
তুমি ভালো থেকো, তুমি কত উপকার করছো বুঝতে পারছি না। খুব ভালো থেকো তুমি, তুমি খুব ভালো থেকো, আর কোনো কিচ্ছু লাগবে না।
সত্যি আমি চেষ্টা করবো মাসিমা, আপনি কান্না করবেন না,
ওনার ঘর
ওনার
হ্যাঁ
করে দিন।
ঘরটা একটুখানি দেখুন দাদা, কি বলবো,
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো মাসিমা, আমি যত সম্ভব চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক ঠিক, হ্যাঁ
বন্ধুরা, আপনারা যে যেটুকু পারেন সহযোগিতা করবেন এই মাসিমার জন্য। এনার পিছনে একদম পুরো জঙ্গল হয়ে রয়েছে, মানে আমফানে ঘরে চাল উড়িয়ে নিয়ে গেছে, একদম অসহায়। এনার দুটো ছেলে আছে, সৎ ছেলে, কিন্তু এনাকে দেখে না কেউ। এনার স্বামী মারা গেছে, এনার একটা ছেলে ছিল, 8 বছর বয়সে মানে জন্ডিসে মারা গেছে।
জন্ডিস হয়ে মারা গেছে, জন্ডিস হয়ে মারা গেছে। 8 বছর।
জন্ডিসে মারা গেছে। এতদিন উনি কষ্ট করে খেয়েছে, কাজ করে,
আশেপাশের লোকেরা দেয় তারপরে খায়, এছাড়া খায়।
আশেপাশের লোকের এখন দেয় তাই উনি খায়, নালে উনি খেতে পায় না, মানে এতটাই অসহায়। ঠিক আছে মাসিমা, ভালো থাকবেন।
হ্যাঁ, তুমি ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করবো আপনার এই ঘরটা যাতে করে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাদা একটু দেখবেন ওনাকে।
দিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি মাসিমা,
আর।
হ্যাঁ, আর সাবধানে যাও।
হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ আসি, হ্যাঁ তোমরা ভালো
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
থাকো, হ্যাঁ টাটা।